মানসিক রোগের চিকিৎসার সেকাল আর একাল এই বিষয় নিয়ে কথা বলবো। খুবই ইম্পর্টেন্ট কিছু তথ্য আপনারা পাবেন, কারণ অনেকেই আছেন যে মানসিক সমস্যার চিকিৎসা নিতে গিয়ে আপনারা অনেক রকমের দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। অনেকে সাইকোথেরাপির কথা শুনে মনে হয় যে এটা মনে হয় শক থেরাপি দিবে, ব্রেনে থেরাপি দিবে, অর্থাৎ হচ্ছে ব্রেনে শক দিবে অথবা শরীরে শক দিবে। আসলে এটা ভুল ধারণা। এই ভুল যেইগুলো আপনার ভিতরে থাকবে বা আছে বা মনে হয়, সেগুলো আশা করি এই ভিডিওর মাধ্যমে একদম চলে যাবে। একটা সময় ছিল যে মানসিক রোগের চিকিৎসাটি করা হতো ব্রেনের ভিতরে, যখন দেখতো যে কেউ একজন এরকম আচরণে তার বৈষম্য দেখা দিচ্ছে, তখন তার ব্রেন ফুটো করে দিত। তখন কি হতো, 100 জনের ভিতরে দেখা গিয়েছে যে একজন হয়তোবা বেঁচে থাকতো বা তিনজন বেঁচে থাকতো, 1 থেকে 3%-এর মতো। এবং এরা যারা থাকতো তার ভিতরে দুইজন হয়তোবা প্যারালাইজড হয়ে যেত, বেঁচে থেকেও না বাঁচার মতো একটা অবস্থা। আর 1% যারা থাকতো তারা হলো খুব কষ্টে থাকতো এবং ভয়েও অনেক সময় এই ধরনের যে আচরণগুলো করতো না। সো এইটা ছিল একদম প্রাচীন যুগে। এর পরবর্তীতে দেখা গিয়েছে যে ঠিক এই একই জিনিসটা একটু অন্যভাবে কনভার্ট হয়, তখন মানুষ হলো আরও একটু সভ্য হয়, এই ধরনের একদম লাইফ লং একটা প্রবলেম হবে সেটা না করতে চেয়ে তখন কী করতো যে যখন মানসিক সমস্যাটা হতো তখন দেখা যেত তাকে পানিতে চুবিয়ে রাখা হতো। অধিকাংশ সময় দেখা যেত এই যে চুবিয়ে রাখতো, এ থেকেও অনেকে মারা যেত। সো এটাও দেখা যায় যে এটাও আসলে ভালো হচ্ছে না, আবার দেখা যাচ্ছে যে সে যে লক্ষণগুলো যে আচরণগুলো করতো ওখান থেকে এসে আবার করতো। তারপর আস্তে আস্তে এটা চেঞ্জ হয়ে যায়। তখন আপনারা অনেকেই দেখবেন এই যুগে যারা আছেন যে অনেক সময় অনেকে এই যে চিকিৎসাটি করেন তাদেরকে ইংরেজিতে বলা হয় ট্র্যাডিশনাল হিলার, অর্থাৎ কবিরাজ, তারপর জাদুটোনায় খুব বিশ্বস্ত এরকম ব্যক্তি, তারপর হচ্ছে যে কি বলে যে থাকে অনেকে আছে যে নিজেরা হলো মোল্লা বা মৌলবী নিজেকে দাবি করে এবং এই ধরনের চিকিৎসা দিয়ে থাকে। তো তাদের ক্ষেত্রে আমি নিজেও দেখেছি যে তারা ঝাড়ুর মাধ্যমে, তারপর হচ্ছে যে ঝাড়ু পিটা করে বা এরকম ভয় দেখায়, তারপর হচ্ছে যে কি বলে যে তেলের মাধ্যমে হচ্ছে যে তেল পড়া এটা দেয়, তারপর হচ্ছে যে আবার অনেক সময় যে কিছুতে একটা আগুন ধরিয়ে ওটার যে ধূপের ভিতরে আগুন দিয়ে তারপর যে ধোঁয়াটা হয় ওইটা নাকের ভিতরে ধরে। তো এই ধরনের চিকিৎসা কিন্তু আমি আমার লাইফে আমি দেখেছি, আমার সামনে সামনেই দেখা হয়েছে। তখন আর আমি সাইকোলজিস্ট ছিলাম না, আমি খুব ছোটো ছিলাম। সো এগুলো আসলে আমি যে দেখেছি এটা একটা ভয়ানক ছিল, এই জন্য কিন্তু এখনও পর্যন্ত আমি মনে রেখেছি। সো এখনও দেখা যায় যে এই জিনিসগুলো তাবিজ কবজের চিকিৎসাগুলো কিন্তু এখনও করা হয় এবং আমাদের কাছে যখন আসে অনেক সিভিয়ার কেসগুলো নিয়ে আসে, তখন আমরা দেখি যে তার ভিতরে এখন যে রোগটা হয়েছে সেটা হলো ডিলিউশন এবং হ্যালুসিনেশনের যে সিমটমগুলো তার ভিতরে আছে, অর্থাৎ সে একা একা কথা বলে, কাউকে দেখলে হাসে, নিজে কানে গায়েবী আওয়াজ শোনে, নিজেকে খুব বড় মনে করে, অথবা মনে করে যে আমার কথাগুলো সবাই প্রচার করে ফেলছে, এই টিভিতে আমার বিষয়ে কথা বলে, বারাক ওবামার সাথে আমার যোগাযোগ আছে, তার সাথে নিয়মিত কথা হয়, শেখ হাসিনার সাথে আমার পরিচয় আছে, সে আমার বান্ধবী, এই ধরনের বিষয়গুলো কিন্তু বলে। এবং এটা যখন তারা বলে বা আমাদের কাছে আসে, তখন আমরা যখন হিস্ট্রিটা নেই তখন কিন্তু তারা, আমরা একটা জিনিস জানি যে তারা এই যে অতীতের যে চিকিৎসাগুলো সেগুলো কিন্তু তারা নিয়ে এসেছে অনেক অংশে। সো এই ধরনের চিকিৎসা যখন তারা নেয় তখন কিন্তু এই যে মানসিক রোগের যে চিকিৎসাটি আমরা ঠিকমতো করতে পারি না, এটা দেখা যায় যে ওই পেশেন্টের ক্ষেত্রে আরও বেশি সময় লাগে, অনেক বেশি সময় ধরে এই মানসিক সমস্যার ভিতর দিয়ে যেতে হয়। তারপর তারা একটা সময় দেখা যায় যে ভালো পজিটিভ যে আউটকামটা সেটা পায়। সো বর্তমান সময়ে এই যে চিকিৎসাটি দুই ধরনের প্রফেশনালরা করে থাকে। এক হলো সাইকাট্রিস্ট, যিনি মেডিকেল স্পেশালিস্ট, মেডিসিনের মাধ্যমে চিকিৎসাটি দিয়ে থাকেন, এবং দুই নম্বরে হচ্ছে যে যারা এই যে সাইকোলজি যারা রয়েছে, যে তারা হলো কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, বড়দের নিয়ে কাজ করে। বাচ্চাদের নিয়েও হচ্ছে যে চিকিৎসা দেয়, অনেক সময় এডুকেশনাল সাইকোলজিস্ট বা স্কুল সাইকোলজিস্ট রয়েছে, তারা এখানে স্পেশালিস্ট হিসেবে কাজ করে। আবার অনেক সময় দেখা যায় যে এই যে প্রবলেমগুলো আলাদা আলাদা ক্যাটাগরি করা, যেমন কারোর ভিতরে depression, anxiety, OCD, PTSD, schizophrenia, manic phase, depression, mania, sexual dysfunctional, এই ধরনের বিভিন্ন রকমের যে সমস্যাগুলো, সেগুলোর জন্য আলাদা আলাদা চিকিৎসা পদ্ধতি রয়েছে, সেগুলো কিন্তু এখন সায়েন্টিফিক্যালি প্রুভেন এবং করা হয়ে থাকে। কিন্তু ওই সময়টাতে এই ক্যাটাগরি করা, তখন DSM ছিল না। এখন যেমন ডায়াগনস্টিক অ্যান্ড স্ট্যাটিস্টিক্যাল ম্যানুয়াল আমরা যেটা ফলো করি, ওইখানে রোগের লক্ষণগুলো দেওয়া আছে, কতদিন ধরে থাকলে একটা মানুষকে এই রোগের জন্য বলা হবে, সেই বিষয়গুলো কিন্তু থাকে। এবং আমি যেটা বললাম যে সেকালের কথা, মানসিক রোগের সেকালের যে চিকিৎসা পদ্ধতি, তো সেই সময় কিন্তু এই এতটা মানুষ জানতো না, সায়েন্টিফিক্যালি এতটা রিসার্চ ছিল না, অতটা না জেনেই তারা ওই ধরনের অ্যাক্টিভিটিগুলো করার মাধ্যমে চাইতো যে এই মানুষটা আবার জীবনটাকে ফিরে পাক, তার ইনসাইট অর্থাৎ সে জেনে শুনে সব কিছু করতে পারে। বর্তমান সময়ে এগুলো কিন্তু এখন অনেক চেঞ্জ হয়ে গিয়েছে এবং আসলে চিকিৎসায় যদি আপনারা আসেন দেখবেন যে হয়তোবা এমন হয়েছে যে যে কষ্টগুলো আপনি অনেক দিন ধরে থেকেছেন বা থাকছেন, সেটা হয়তোবা আপনার 15 দিন বা এক মাসের ভিতরেই মোটামুটি রিকভার করবে। কিন্তু ব্যাপারটা হলো আপনারা অবশ্যই একটা জিনিস করবেন, সেটা হলো যে নিয়মিত আপনি চিকিৎসাটি নেবেন, সেটা হলো কাউন্সেলিং এবং আরেকটি হলো এই যে মেডিসিনের যে চিকিৎসা, অর্থাৎ সাইকাট্রিস্ট এবং কাউন্সেলিং সাইকোলজিস্ট বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে থেকেই মানসিক রোগের চিকিৎসাটি আপনি নিতে চাইবেন বা নেবেন। অনেকে মনে করে এটা ব্রেনের সমস্যা, এই জন্য নিউরোলজিস্টের কাছে যান এবং নিউরোলজিস্টরাও এটা দেখে তারা কিন্তু তখন আমাদের কাছে কিন্তু রেফার করেন। সো এই ভুলটা করা যাবে না। আপনার ইনিশিয়ালি এদের আমরা যারা আছে যে সাইকোলজিস্ট অথবা সাইকাট্রিস্ট তাদের কাছে আসবেন। যে কোনো রকমের বিষয় যদি আপনার জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং অবশ্যই আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানেই রাখছি, পরবর্তীতে আরও বেশ কিছু বিষয় নিয়ে এই ধরনের মানসিক স্বাস্থ্যের সম্পর্কিত সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। অনেক কথা হবে, অনেক আড্ডা হবে, অবশ্যই আমরা লাইভেও আসবো, আমরা একত্রে ইন্টারাক্ট করব। ধন্যবাদ, ভালো থাকেন।